একশো পঁচাশি, পঁয়ষট্টি আর পনেরো। এখন এই সাইজটা হচ্ছে এই চাকার সাইজ, ঠিক আছে? এখন এই যে একশো পঁয়ষট্টি, হ্যাঁ একশো পঁচাশি, পঁয়ষট্টি আর পনেরো বলা হচ্ছে, এটা কি? এই জিনিসটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে হবে। এটার জন্য পুলিশ আপনাকে দুই ধরনের মামলা দিবে। একটা হচ্ছে যদি কোনো কারণে আপনি এই সাইজ থেকে যদি বেশি ব্যবহার করেন তাহলে আপনাকে মডিফিকেশন মামলা দিবে, আর ওই মামলার দ্বারা হচ্ছে দশ হাজার টাকা। এটা কিভাবে বুঝবেন? ধরেন আমার এই এই পঁয়ষট্টি আর আবার আমার আছে আছে থাকবে কত? চোদ্দ। আমার ডকুমেন্টে কত থাকার কথা? চোদ্দ। এখন এই চোদ্দটা কিসের সাইজ? এটা হচ্ছে আমার এই রিমের সাইজ, ঠিক আছে? যে রিংটা আমি ব্যবহার করব এই রিংয়ের সাইজ হচ্ছে কি পনেরো। এখন এই রিংয়ের সাইজটা আপনি কিভাবে নির্ধারণ করবেন ওইটা আপনাকে জানতে হবে, ঠিক আছে? এই রিংয়ের সাইজটা নির্ধারণ করতে হবে, ঠিক এরকম একটা ফিতে আপনার কাছে থাকতে হবে, বুঝতে পারছেন? এই ফিতেটা দিয়ে আমার রিংয়ের ভিতর থেকে ভিতর পর্যন্ত কত হয়েছে আমাদের?
পনেরো।
পনেরো। তাহলে আমার এই সাইজের সাথে এই রিংয়ের সাইজ মিল আছে?
জি।
হ্যাঁ।
মিল আছে।
এখন যদি আমার এই রিংটা যদি চোদ্দ বলা হয়, ঠিক আছে, চোদ্দ রিংটা আপনি পনেরোতে ইউজ করতে পারবেন? সুযোগ নাই। এখন এই চোদ্দ যখন লেখা থাকবে তখন আপনাকে এখানে চোদ্দ রিংই ব্যবহার করতে হবে, তখন চাকাটাও আপনার ছোট হবে।
ইউজ করতে হবে।
এখন এই পরিবর্তনটার জন্য যদি আপনি চোদ্দ থেকে পনেরোতে পরিবর্তন করেন, রূপান্তর করেন, তাহলে আপনার জন্য সড়ক পরিবহন আইনের দুইটা শাস্তি। প্রথম শাস্তি হচ্ছে আপনি মডিফিকেশন করছেন, অতিরিক্ত সংযোজন করছেন। কি করছেন? অতিরিক্ত সংযোজন করছেন। এই সংযোজনের জন্য আপনার একটা মামলা হবে, সেটার জরিমানা থাকবে দশ হাজার টাকা। আপনি জানেনই না আপনি কিসের অপরাধ করছেন, ঠিক আছে? মানে আপনি যা শুধু চোদ্দ কে পনেরো করছেন, আপনি জানেন না, আপনি বলছেন ভাই একটা চাকা লাগাই দেন, সে চোদ্দোর জায়গায় পনেরো লাগাই দিচ্ছে। এই লাগাই দেওয়ার কারণে পুলিশ আপনাকে একটা মডিফিকেশন মামলা দিয়ে দিবে, সেটার জরিমানা কত?
দশ হাজার।
দশ হাজার টাকা। এটার সাথে আপনাকে সেম আর একটা জরিমানা সে দিবে, সেটা হচ্ছে কেমন?
আমার চোদ্দ সাইজের যে চাকাটা ঘুরবে ওইটা যদি আমার পার মিনিটে যদি একশো ফিট জায়গা দৌড়াইতে পারে, পনেরো সাইজ এটা এক এক ফিট এক ইঞ্চি বেশি না? এই যে পনেরো যে সাইজটা সে কিন্তু আমার চেয়ে বেশি দৌড়াচ্ছে। তাহলে আমি এক মিনিটে যেটা দশ কিলোমিটার যাওয়ার কথা স্পিডে, সে কিন্তু বারো কিলোমিটার স্পিডে দৌড়াচ্ছে। কিসের জন্য? প্রত্যেকটা গুণ দিতে তার এক ইঞ্চি করে বেশি যাচ্ছে সে। এখন আমার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমার এখানে বলে দিচ্ছে কি কত কিলোমিটার স্পিডে চলতে পারবো?
চল্লিশ।
চল্লিশ কিলোমিটার স্পিডে। এখন আমার ড্যাশবোর্ডের যে মিটারটা আছে সেখানেও কিন্তু আমাকে দেখাচ্ছে কত কিলোমিটার? চল্লিশ কিলোমিটার। কিন্তু এই যে চল্লিশ কিলোমিটার আমি দেখতেছি, কিন্তু পুলিশ যখন গান মেশিন আমার সামনে ধরতেছে, ধরতেছে না রাস্তায়, এই গান মেশিনে দেখা হচ্ছে আমি বায়ান্নতে চালাচ্ছি। কততে চালাচ্ছি? বায়ান্নতে চালাচ্ছি। তাহলে আপনি গতিসীমা অমান্য করার কারণে আবারও আপনাকে দশ হাজার টাকার একটা মামলা দিবে সে। আপনার জরিমানা কত? বিশ হাজার টাকা। অন্যায় কি করছেন? শুধুমাত্র আপনি এই ক্লাসের মধ্যে ফাঁকি দিছেন, ফাঁকি দেওয়ার কারণে আপনি জানেন না যে চোদ্দ সাইজের জায়গায় পনেরো সাইজ দিলে কি হবে, বুঝেন নাই? বুঝতে পারছেন? মানে আপনার সামান্য ফাঁকের কারণে কিন্তু জরিমানা খাইলেন কত? বিশ হাজার টাকা। এবার এখানে কিন্তু এই জিনিসটা শেষ না, বুঝছেন? এখানে আরো একটা বিষয়ের জন্য আপনাকে মামলা দিবে। এই যে এখানে বলছে একশো পঁচাশি, ঠিক আছে? আপনি যদি এটা একশো পঁচানব্বই নিয়ে নেন, আবার এখানে বলছে পঁয়ষট্টি, আপনি নিয়ে নিলেন পঁচাত্তর। এবার এটাও আপনাকে মাপতে হবে। কিভাবে মাপবেন? আমরা যখন একশো পঁচাশি বলবো, ঠিক আছে, আমার প্রস্থটা নির্ধারণ করবে এ বিট গ্রিপ থেকে শুরু করে এ বিট গ্রিপ পর্যন্ত, ঠিক আছে? কত হয়েছে? আঠারো পয়েন্ট ফাইভ হয়েছে। তাহলে একশো পঁচাশি হচ্ছে কি আমার চাকার প্রস্থ, মানে আমার গাড়িটা যার উপর চলবে ওই চাকার প্রস্থ কত থাকতে হবে? একশো পঁচাশি থাকতে হবে। তাহলে আমার ডকুমেন্টে যদি একশো পঁচাশি হয়, আপনি কোন অবস্থাতে একশো পঁচানব্বই লাগানোর সুযোগ নাই। একশো পঁচানব্বই লাগাইলে কি হবে আপনি তো জানেন না। আপনি বলছেন যে পনেরো মানে তো পনেরো, ঋণ তো সব পনেরো, ঠিক আছে? কিন্তু পঁচানব্বই লাগানোর কারণে এটার আপনার প্রস্থটা বাড়ছে না, বাড়ার কারণে দেখবেন আপনার গাড়ির বডি থেকে সামান্য একটু বেড়ে গেছে চাকা।
এখন এই সামান্য বেড়ে যাওয়ার কারণে পুলিশ আপনাকে কিন্তু এই ধারায় মামলা দিয়ে দিবে, মডিফিকেশন মামলা, অতিরিক্ত সংযোজন মামলা। আপনি জানেনই না, আপনি বলছেন যে স্যার পনেরো চাকা তো আমি লাগাইছি, কিন্তু আপনি শুধু পনেরো লাগাইলে হবে না, আপনার চাকার প্রস্থটা কত নির্ধারণ করে দেওয়া আছে সেটাও আপনাকে মানতে হবে। এবার আসেন উচ্চতার ক্ষেত্রে। উচ্চতার ক্ষেত্রে তারা বলছে কত? পঁয়ষট্টি, ঠিক আছে? এখন আপনি নিলেন পঁচাত্তর। এই পঁচাত্তরটা আপনি কিভাবে মাপবেন? এই যে আপনার এই গ্রিপ পর্যন্ত আমরা পাচ্ছি না, এই ঠিক এই গ্রিপ থেকে নিচের অংশটা চলে আসবে, ঠিক আছে? তাহলে কত চলে আসতেছে? পঁচাত্তর চলে আসতেছে, ঠিক আছে? তাহলে আপনার পঁয়ষট্টির জায়গায় যখন পঁচাত্তর হয়ে যাবে তখন আপনার চাকার উচ্চতা বেড়ে গেল। আর উচ্চতা বেড়ে গেলে কি হবে? আপনার গাড়ির বডির সাথে সে ধাক্কা খাবে, ঠিক আছে? এতে আপনার চাকারও সমস্যা, বডিতেও সমস্যা, ঠিক আছে? তাহলে আপনি সামান্য সামান্য ভুলের কারণে অনেকগুলা ক্ষতি আপনি একসাথে করে ফেলতেছেন, বুঝতে পারছেন? তাহলে আমরা প্রস্থ পেয়েছি, উচ্চতা পেয়েছি, হ্যাঁ, রেডিয়ালটা পেয়েছি। আর আর দিয়ে আমরা যে রেডিয়ালটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনার রিংটাকে ধরে রাখার জন্য ভিতরে যে জায়গাটা আছে মোটা, তাকে আমরা রেডিয়াল বলবো, ঠিক আছে? এবার আসেন, এই চাকাটা যখন আমি কিনতে যাব, আমি চাকাটা চাকাটা যখন কিনতে যাব, কিনা কিন্তু দিন হিসাব করে না, তারা কি হিসাব করে? সপ্তাহ হিসাব করে। তাহলে আপনার বায়ান্ন সপ্তাহের মধ্যে প্রথম আটচল্লিশটা হচ্ছে আটচল্লিশ নম্বর সপ্তাহ। কত সপ্তাহ? তাহলে আমার মাসে সপ্তাহ কয়দিন? চার দিন। তাহলে আটচল্লিশে কোথায় বসছি? আঠারো। আঠারো হচ্ছে এটা তার জন্মসাল। কত সাল? আঠারো, ঠিক আছে? তাহলে আমার এই যে আটচল্লিশ এবং আঠারো, এই দুইটা জিনিস আমার হচ্ছে আমি কোন সালে জন্ম নিয়েছি, ঠিক আছে? এখন আপনাকে কেন জানতে হবে? তা করতে হবে এই কারণে, আপনি যখন মেয়ে বিয়ে দিতে যাবেন, ছেলেটা কি জোয়ান বয়সে না মেকআপ করে আসছে, বয়সটা কমায় আসছে, এটা আপনি বুঝবেন কিভাবে? এটা হচ্ছে তার কাগজ যেরকম প্রমাণ দিবে, এটাও সেম। কারণ হচ্ছে এই চাকাটা একটা মেয়াদ আছে, আপনার মেয়াদটা যেরকম আমরা দেখতেছি না, প্রত্যেকটা মানুষের একটা হায়াত নির্ধারণ আড়াই বছর ঠিক আছে।
এখন আমি চাকা কেনার জন্য গেলাম, একই সাইজের চাকা আমি পেয়েছি কত? একশো পঁচাশি, পঁয়ষট্টি আর পনেরো, একই কোম্পানির চাকা। আমাকে একটা বলছে নয় হাজার টাকা, একটা বলছে আট হাজার টাকা, একটা বলছে সাত হাজার টাকা। একই কোম্পানির মাল, একই প্রোডাক্ট, একই চাকা, একই সাইজ। এখন আমি কোনটা কিনবো? এই জায়গায় আমি কোনটা কিনবো? চাকা
নয় হাজার টাকা।
কম দামিটা কতটুকু দিবে? ঠিক আছে, এটা কার উপর ছাইড়া দিছি আমরা? ওই যে হাওয়ার দোকানে যে ছেলেটা আছে ওর উপর। তাহলে দক্ষ কি আপনি না সে? দক্ষ কে? আপনি। তা আপনি যখন দক্ষ চালক হিসাবে নিজেকে গর্ব করবেন, তা আপনি হাওয়ার দোকানের উপর থাকতেছেন কেন? আপনার কাছে হাওয়া মাপার যন্ত্র থাকতে হবে এরকম আপনার গাড়িতে, ঠিক আছে? এই হাওয়া মাপার যন্ত্রটা আপনাকে দুইটা একর আছে, আমরা যে হাওয়াটা মাপবো এটা বৈজ্ঞানিক একর আছে, তার হচ্ছে এই এককটা নির্ধারণ করবে দুইটা উপায়ে। একটা হচ্ছে পিএসআই, পিএসআই, ঠিক আছে? এই যন্ত্রটার মধ্যে কি থাকবে? দুইটা একক থাকবে, তার মধ্যে একটা হচ্ছে পিএসআই, যেটা খুবই জনপ্রিয়, আমরা সবাই এটা দিয়ে মাপি, ঠিক আছে? আর একটা থাকবে আপনার, এটা হচ্ছে কেপিএ, কেপিএ, ঠিক আছে? আর একটা অপশন থাকে সেটা হচ্ছে বার, ঠিক আছে? তাহলে আমরা বারের সূত্র এবং কেপিএ সূত্রগুলো একটু জটিল, ঠিক আছে? ওই জন্য আমরা কেপিএ বা বারের মধ্যে যাওয়ার দরকার নাই, আমরা সহজ যে বিষয়টা সেটাই আমরা শুধুমাত্র জানবো। তাহলে আমরা তিনটা একক এই মেশিনের মধ্যে দেওয়া আছে, তাহলে আমরা জানবো কোনটা দিয়ে? শুধু পিএসআই, ঠিক আছে? এখন পিএসআই কে যদি আপনি বারে রূপান্তরিত করতে যান বা কেপিএ তে রূপান্তরিত করতে যান, তাহলে ওয়ান বার, ঠিক আছে, ওয়ান বার সমান একশো কেপিএ, মানে তখন আপনার অঙ্কগুলো অনেক জটিল হয়ে যাবে, বুঝতে পারছেন? তা আমরা জটিলের মধ্যে যাওয়া দরকার নাই। তাহলে যে জিনিসটা আমরা সহজ, আমরা কিসে থাকবো? পিএসআই তে থাকবো। আমাকে চাকা বলবে, আমার চাকা বলবে যে আমার লোড ক্যাপাসিটি কি, বুঝতে পারছেন? এখানে কোনো ধরনের অতিরিক্ত স্মার্ট হওয়া যাবে না, অবুঝ হওয়া যাবে না, ওই লোকের উপর ছেড়েও দেওয়া যাবে না, কারণ আমার চাকা আমার সাথে কথা বলবে। তারা ম্যাক্সিমাম প্রেসার তিনশো কেপিএ অথবা চুয়াল্লিশ পিএসআই। কি বলছে? ম্যাক্সিমাম প্রেসার তিনশো কেপিএ অথবা চুয়াল্লিশ পিএসআই। এখন আমরা এই চুয়াল্লিশ পিএসআই, তার মানে আপনি সর্বোচ্চ হাওয়া দিতে পারবেন কত? চুয়াল্লিশ পিএসআই।
চল্লিশ পিএসআই।
এখন এই চুয়াল্লিশ পিএসআই কি আপনি সাথে সাথে দিয়ে দিবেন? হ্যাঁ, আমার প্রত্যেকটা চাকার ঘূর্ণির সাথে সাথে আমার চাকার মধ্যে কি তৈরি হবে? হাওয়া তৈরি হবে।
তৈরি।
ওই যে হাওয়াটা তৈরি হবে, এই হাওয়ার জন্য কিন্তু আমাকে ভিতরে জায়গা রাখতে হবে। এই যে আমাদের শরীরের এটা পেট না পুরোটা, এই পেটের মধ্যে কিন্তু আলাদা আলাদা পার্ট দেওয়া আছে। আপনার খাবার কোথায় যাবে, পানি কোথায় যাবে, মলমূত্র কোন দিক দিয়ে যাবে, অন্যান্য শরীরের যে বিষয়গুলা সেগুলা কিভাবে যাবে। আর এই জায়গায় ঠিক আমাদের একজন ট্রাফিক পুলিশ বসে আছেন, ওনার কাজ হচ্ছে এদিকে যাও এদিকে যাও। যেমন আমরা ট্রাফিক পুলিশটা হাত দিয়ে কিভাবে দেখাই, গাড়ি কিভাবে দেখায়, এভাবে দেখাই না, আপনি এদিকে যান। ঠিক আমাদের শরীরের ভিতরে আল্লাহ একজন ট্রাফিক পুলিশ দিয়ে দিয়েছেন। যদি আপনি ভাত খাচ্ছেন, ভাতটা চলে গেছে পানির জায়গায়, তাহলে পানিটা কোথায় যাবে? গোলমাল বাজে যাবে না? আর গোলমাল বেজে যাওয়া মানে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেওয়া। যেদিন ওই ট্রাফিক পুলিশ ঘুমাই থাকবে মনে করবেন আপনি ঘুমাই গেছেন, ঠিক আছে? ওই জন্য ট্রাফিক পুলিশ যতক্ষণ জাগ্রত আছে আপনিও জাগ্রত আছেন। সেম ভাবে এই চাকার মধ্যে যখনই আপনি দেখবেন যে চুয়াল্লিশ পিএসআই, তখন আপনি এর সামনের চাকায় দিবেন যে আটত্রিশ, কত? আটত্রিশ। আর পিছনে দিবেন কত? চল্লিশ। কত?
চল্লিশ।
চল্লিশ। তাহলে বাকি চার রাজ্যে ছয় কেন খালি?
একটা লট।
রাস্তায় যখন গাড়িটা চলবে তখন তার নিজস্ব একটা হাওয়া সে তৈরি করবে, ওই তৈরিটা যাতে আমার পেট বাস্ট না হয়, ঠিক আছে? যেমন এই চাকাটাকে লক্ষ্য করলে দেখবেন এই চাকাতে কোনো সমস্যা আছে, একদম নতুনের মতো না। এটা কি হয়েছে? চাকাটা ফেটে গেছে। কেন ফাটছে? ওই যে বদহজম হয়ে গেছে। আপনাকে বলছে এক পাওয়া খান, আপনি বলবেন যে আমি ম্যাচ বানায় আসছি ফ্রি খাবার, তিন পাওয়া একসাথে খাই ফেলি তিন দিনে। এরকম হয় না? কিছু মানুষ গরু মাংস পাইলে চিন্তা করে না যে আজকে এমন ভাবে খাবো যাতে তিন দিন খিদা না লাগে। এখন আপনি হাওয়া দেওয়ার সময় চিন্তা করছেন যে আজকে তো ঢাকায় যাব, বেশি করে হাওয়া দিয়ে দিই, দুই পয়েন্ট বেশি দিলে কি হয়েছে, বুঝছেন? এই যে দুই পয়েন্ট হাওয়াটা আপনি দিলেন, এই দেওয়ার কারণে কি হলো, অর্ধেক যাওয়ার পর আপনার নিজের হাওয়াই শেষ।
আপনার নিজের হাওয়ায় শেষ, চাকা বাস্ট হয়ে গেছে। এখন আপনি বলতেছেন যে আমি নতুন চাকা কিনছি সকালবেলা, ঠিক আছে? এবং সকালবেলার নতুন চাকা যখন দুপুরবেলা ফেটে গেল, এখন আপনি দোষ দিচ্ছেন, হায় রে কপাল, মানুষ চাকা কিনে তিন বছর চালায় আর আমি চাকা কিনে বিকালবেলায় ফাটছে। আছে না? গ্রামে অনেক মানুষ পাবেন, দেখবেন যে একটা সিএনজি দিয়ে সে বাড়ি করে ফেলছে, বুঝছেন? আবার এমন মানুষ পাবেন যে কোন রকম সিএনজি একটা কিনছিল, ওই সিএনজি মেরামত করতে করতে বাড়ি বিক্রি করে দিছে। আছে না? কিসের জন্য? ওই যে চাকা কিনতে কিনতে সে সকালে চাকা কিনছে, বিকালে পাইটা গেছে। এখন পুরা মাসে মিলে ইনকাম করছে সাত হাজার টাকা, চাকা কিনে লাগছে বারো হাজার টাকা। এবার কি করব? প্রথম মাসে তো বউয়ের স্বর্ণ বিক্রি করতে হবে, ঠিক আছে? দ্বিতীয় মাসে শাড়ি, তৃতীয় মাসে পাতিল, হ্যাঁ, চতুর্থ মাসে ঘরের ফার্নিচার, এরপর এক সময় চোর বিটায় বিক্রি করে দেয়। অনেক মানুষ আছে যারা গাড়ি কিনে নিঃস্ব হয়ে গেছে। বলেন যে একটা বেবি ট্যাক্সির ড্রাইভার থেকে আজকে তেরোশো গাড়ির মালিক কে বলেন তো? টাকা তুলে ব্যাংক থেকে, ঠিক আছে? এই ব্যক্তিটা ঢাকা শহরের বেবি ট্যাক্সির ড্রাইভার ছিলেন, ওইখান থেকে আজকে সারা দেশে তার তেরোশো বাস। কতটা? একটা বেবি ট্যাক্সি থেকে সেই তেরোশো বাসের মালিক। আবার অনেক ব্যক্তি দেখবেন যার দশটা বাস ছিল, বাসের কাজ করাইতে চড়াইতে বাড়ি ঘর বিক্রি করে সে দেউলিয়া হয়ে চলে গেছে। এটা স্বাভাবিক যদি আপনি কাজ না বোঝেন। এবার আসেন, আমরা যে এই চাকাটার উপর চড়বো, ঠিক আছে, এবং এই চাকায় চড়ার জন্য কিন্তু আবার আপনার ওজনের একটা বিষয় আছে।
এই ভাই।
ওজন দুইটা ওজন, একটা হচ্ছে খালি গাড়ির ওজন, খালি গাড়ির ওজন। আমাদের কয়টা ওজন থাকবে? দুইটা ওজন। তাহলে একটা ওজন থাকবে আমার কি খালি গাড়ির ওজন, আরেকটা থাকবে বোঝাইকৃত গাড়ির ওজন, ঠিক আছে? এই বিল্ডিংটা যখন তৈরি করা হয়েছে প্রথমে দিছে যে একটা অবকাঠামোর ওজন, ঠিক আছে? দ্বিতীয় আরেকটা দিছে যে এটার উপর যে মাল সামানা মানুষজন সব আমরা উঠে যাব, উঠার পরে যাতে না ভাঙি পড়ে।
তাহলে আমাদের প্রথম আমরা যে ওজনটা পাবো সেটা কিসের ওজন?
খালি গাড়ি ওজন।
খালি গাড়ির ওজন। খালি গাড়ি মানে ওইখানে কোনো আমরা যাত্রী বা মালামাল তুলবো না, শুধু যে গাড়িটা আছে ওই গাড়ির ওজনটা কত, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে বোঝাইকৃত গাড়ির ওজন। বোঝাইকৃত গাড়ির ওজনের মধ্যে আমরা যাত্রীও উঠবো, আবার আমার নির্ধারিত মালামালও তুলবো, ঠিক আছে? এখন ধরেন আমার খালি গাড়ির ওজন হচ্ছে এটা বারোশো কেজি। খালি গাড়ির ওজন কত? বারোশো কেজি, ঠিক আছে? আর বোঝাইকৃত গাড়ির ওজন হচ্ছে আমার আঠারোশো কেজি। কত?
আঠারোশো কেজি।
আঠারোশো কেজি। তাহলে আমার খালি গাড়ির ওজন বারোশো কেজি আর বোঝাইকৃত গাড়ির ওজন আঠারোশো কেজি। তার মানে আমি যাত্রী এবং মালামাল কত কেজি তুলতে পারবো?
ছয়শো।
ছয়শো কেজি, সর্বোচ্চ ছয়শো কেজি। এবার আসেন আমার গাড়িটা প্রাইভেট কারের ডিজাইনটা কেমন? ঠিক কেমন না?
শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন। শুভ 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 দিন, ছাত্রদলের।